বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আয়োজিত আজকের প্রেস ব্রিফিংয়ে আমি লেফটেন্যান্ট কর্নেল এজাজ, অধিনায়ক কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি হতে আপনার দশ বিজিবির পক্ষ হতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি এখন আপনাদেরকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের কুমিল্লা ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকার বিজিবি মোতায়েন সংক্রান্ত মোতায়েন পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে মূল যে তার দায়িত্ব, মূল দায়িত্ব সীমান্ত রক্ষা, চোরাচালান দমন, নারী ও শিশু পাচার প্রতিরোধ ও মাদক দ্রব্য পাচার রোধে বিভিন্ন দায়িত্ব পালনের পাশাপাশি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে পালন, দায়িত্ব পালন ও নিশ্চিত করা, নির্বাচন সুষ্ঠুভাবে নিশ্চিত করার লক্ষ্যে আমাদের সরাইল রিজিয়নের কুমিল্লা সেক্টরের আওতাধীন কুমিল্লা ব্যাটালিয়ন তথা দশ বিজিবি কুমিল্লা জেলার নয়টি আসন ও চাঁদপুর জেলার পাঁচটি আসনে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, ইতিমধ্যে আমাদের কুমিল্লা ব্যাটালিয়ন তাদের নির্বাচন পূর্ববর্তী যে প্রস্তুতি এবং প্রশিক্ষণ সম্পন্ন করেছে। আমরা গত বিশ তারিখে আমাদের এক্সটিএক্স এর মাধ্যমে আমাদের প্রশিক্ষণ পরিকল্পনা যে যা ছিল, তিনটি পর্যায়ে প্রশিক্ষণের যে পরিকল্পনা ছিল তা সম্পন্ন করেছি। এখন আজ থেকে আমরা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে মোতায়েন পরিকল্পনা রয়েছে সেই মোতায়েন পরিকল্পনা অনুযায়ী আমরা আজ কুমিল্লা এবং চাঁদপুর জেলায় মোতায়েন হচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে আরও জানাতে চাই, আমরা আগামী এক তারিখের মধ্যে আমাদের মোতায়েন সম্পন্ন করব এবং এক তারিখ থেকে আমাদের নির্বাচন কেন্দ্রিক সকল ধরনের দায়িত্ব সম্পন্ন করব এবং নির্বাচন কেন্দ্রিক আমাদের নিয়মিত টহল ও অন্যান্য পরিকল্পনা অন্যান্য যে কার্যক্রম তা পরিচালনা করব। আমাদের এই কুমিল্লা এবং চাঁদপুর জেলায় সর্বমোট চোদ্দটি কনস্টিটিউয়েন্সিতে আমরা সর্বমোট সাতচল্লিশটি প্লাটুন এবং সর্বমোট সাতশো পঞ্চাশ জন জনবল মোতায়েন থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের প্রত্যেকটি উপজেলায় আমরা একটি করে বেস ক্যাম্প এস্টাবলিশ করব এবং প্রত্যেকটি উপজেলায় অন্তত দুটি করে প্লাটুন নির্বাচনের দায়িত্বে নিয়োজিত থাকবে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অন্যান্য কার্যক্রম অন্যান্য বাহিনীর সাথে সমন্বয়পূর্বক আমাদের যে যেসব যে সকল ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে কিংবা কেন্দ্রসমূহকে উপজেলা রয়েছে, কেন্দ্র রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে আমরা অধিক ঝুঁকিপূর্ণ এলাকাতে অতিরিক্ত প্লাটুন হিসেবে তিনটি করে প্লাটুন মোতায়েন করব। আপনারা জানেন বিজিবি সবসময় সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত রয়েছে। এই সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকার পাশাপাশি আমাদের এই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে পালনের জন্য সুষ্ঠুভাবে যাতে আমরা একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বদ্ধপরিকর এবং এই প্রেক্ষাপটে আমরা আগামী এক তারিখ থেকে আমাদের সকল ধরনের নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম শুরু করব, যেখানে আপনাদের আমাদের নিয়মিত টহল পরিচালনা করা, ভোট কেন্দ্রগুলোতে রেকনাইসেন্স সম্পন্ন করা এবং নির্বাচন দিনের দিন সুষ্ঠুভাবে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করত নির্বাচন যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করব। পাশাপাশি আমাদের এই যে যেই টহল দলগুলো বাইরে মোতায়েন থাকবে কিংবা যেই ট্রুপসগুলো বাইরে মোতায়েন থাকবে তাদের কার্যক্রম সার্বক্ষণিক মনিটরিং করার জন্য আমরা প্রত্যেক জেলায় এবং উপজেলা ভিত্তিক মনিটরিং সেলের মাধ্যমে তাদের কার্যক্রম সার্বক্ষণিক সমন্বয় করা হবে এবং পর্যবেক্ষণ করা হবে। আমরা আমাদের বডি অন ক্যামেরা ও আমাদের মোবাইলের মাধ্যমে তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করব। পাশাপাশি প্রয়োজনে আমাদের কে নাইন যে ডগ স্কোয়াড রয়েছে এবং অন্যান্য অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনে আমাদের টহল কার্যক্রম পরিচালনা করব কিংবা গোয়েন্দা তথ্য সরবরাহ করার যদি প্রয়োজন হয় অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে তাও সম্পন্ন করব। সার্বিকভাবে আমরা আশা করি এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট এর সার্বিক আইন শৃঙ্খলা কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি সেটা আপনাদের সহযোগিতায় আমরা সার্বিকভাবে সম্পন্ন করতে সক্ষম হব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ আনন্দঘন উৎসবমুখর পরিবেশে ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হবে। ধন্যবাদ।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।